প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যে সকল মহিলাদের জরায়ু হতে প্রায়ই রক্তস্রাব হয় এবং মাসিকের আগে পরে যাদের প্রায়ই রক্তস্রাব হয়, তারা কোনোভাবেই এটিকে ভালো করতে পারছেন না। জরায়ুর নানাবিধ দোষ হেতু এই রক্তস্রাব হয়ে থাকে। তো অবশ্যই এটিকে আপনারা নিরাময় করতে পারবেন একটি মাত্র হোমিও মেডিসিন সেবনের মাধ্যমে, সেটি হচ্ছে আর্জেন্ট নাইট্রিকাম। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে জরায়ু হতে যে রক্তস্রাব হতো সেটিকে কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই আর্জেন্ট নাইট্রিকাম মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি শুরুতে আপনারা 200 শক্তির মেডিসিন কিনে সেবন করবেন। সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 2 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পূর্বে দিনে দুবার খাবেন।